ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস ভাদ্র মাস ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই মাসকে শ্রীকৃষ্ণের মাসের সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীরও মাস বলে গণ্য করা হয়। কারণ এই মাসে যেমন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়, ঠিক পাশাপাশি এই মাসেই শ্রী লক্ষ্মী স্বরূপা রাধারানীরও জন্ম হয়। তাই এই মাস একাধারে যেমন শ্রীকৃষ্ণের মাস, ঠিক তেমনই মা লক্ষ্মীরও মাস। তাই শাস্ত্র অনুযায়ী এই মাসে আমাদের কিছু কিছু বিষয় পালনের কথা বলা হয়, কিছু কিছু খাবার খাওয়ার কথা বলা হয়, যা খেলে আমাদের শরীর সুস্থ এবং নীরোগ থাকবে। এবং এই ভাদ্র মাসে এমন কিছু বিষয় রয়েছে যা আমাদের সর্বদা এড়িয়ে চলা প্রয়োজন, নচেত এতে পরিবার এবং সংসারের অমঙ্গল হয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে এই পবিত্র ভাদ্র মাসে আমাদের কোন কোন বিষয়গুলি মেনে চলা প্রয়োজন, কোন খাবার খাওয়া প্রয়োজন এবং কোনগুলি এড়িয়ে যাওয়া প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, বংTips ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে ভাদ্র মাস অন্যতম। বাংলা পঞ্জিকা অনুযায়ী এটি বছরের পঞ্চম মাস। ভাদ্র মাসকে যেহেতু শূন্য মাস বলা হয়ে থাকে, কারণ প্রাচীন কৃষি সভ্যতায় এই মাসে ধান কাটা হতো, কৃষিকাজ প্রায় বন্ধ থাকত। সেই কারণে এই মাসে কিছু কিছু মাঙ্গলিক কাজ করা একেবারেই উচিত নয়, যেমন বিবাহ, উপনয়ন, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, বৃক্ষ প্রতিষ্ঠা, এই সকল মাঙ্গলিক কাজ থেকে বিরত থাকা প্রয়োজন। তবে এই মাসে অন্নপ্রাশন, নামকরণ, সাধভক্ষণ, ক্রয় বাণিজ্য এই সমস্ত ক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ নেই। ভাদ্র মাসে প্রকৃতিতে যে ফলটি সবচেয়ে বেশি পাওয়া যায় সেটি আমরা সকলেই জানি, আর সেটি হলো তাল।
ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে পছন্দের ফল হিসাবে এই তালকে গণ্য করা হয়। বলা হয় জন্মাষ্টমীতে যদি তালের তৈরি কোনো দ্রব্য ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ভোগ হিসাবে না নিবেদন করা হয়, তাহলে জন্মাষ্টমী অসম্পূর্ণ থেকে যায়। এবং এই বিষয়টি ভালো করে দেখবেন যে প্রকৃতিতে কেবলমাত্র এই সময়ই তাল পাওয়া যায়। তাই বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যেমন তাল নিবেদন করার কথা বলা হয়, ঠিক পাশাপাশি এই মাসে তালের বিভিন্ন প্রকার সামগ্রী অবশ্যই পরিবারের সকলের গ্রহণের কথা বলা হয়। তালের বড়া, তালের কেক, তালের পিঠে, তালের ক্ষীর প্রভৃতি তাল দিয়ে তৈরি বিভিন্ন প্রকার খাবার এই মাসে অবশ্যই সপরিবারে গ্রহণ করার চেষ্টা করুন। এতে সুস্থ এবং নীরোগ থাকবেন। আর হ্যাঁ, এই তাল অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করতে ভুলবেন না, বিশেষ করে জন্মাষ্টমীর সময়। এরপর সনাতন ধর্ম অনুযায়ী পবিত্র এই ভাদ্র মাসে যে খাবার সেবন করা অতি পবিত্র কাজ হিসাবে গণ্য করা হয়, সেটি হলো পঞ্চগব্য সেবন। সঠিক পরিমাণে পঞ্চগব্য সেবন করলে দেহ ও মন পবিত্র থাকে। এই পঞ্চগব্য আপনি বাড়িতেও তৈরি করতে পারেন অথবা বাজারে যে কোনো আয়ুর্বেদিক দোকান থেকেও এই পঞ্চগব্য আপনি কিনতে পারেন। এর পাশাপাশি এই ভাদ্র মাসে যে খাবার খেলে শরীর সুস্থ ও নীরোগ থাকে, সেই খাবারগুলি হলো মাখন, ঘি, কালো তিল, কালো জিরে এবং গরুর দুধ। তবে এইগুলি সর্বদা সঠিক মাত্রায় গ্রহণ করা প্রয়োজন। এরই পাশাপাশি এই মাসে খাওয়ার নিয়মে বলা হয়েছে, কোনো গুরুপাক জাতীয় খাবার একদমই গ্রহণ করা উচিত নয়। মশলাদার ও উত্তেজক খাদ্য বা পানীয় গ্রহণ এই মাসে এড়িয়ে যাওয়া প্রয়োজন, কারণ এতে শরীরে হজমের ব্যাঘাত ঘটে। পবিত্র ভাদ্র মাস যেহেতু আধ্যাত্মিক সাধনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, তাই এই মাস বিশেষ করে তীর্থযাত্রার জন্য অত্যন্ত শুভ। তাই যদি সম্ভব হয় কোনো একটি তীর্থস্থানে এই মাসে আপনি ঘুরে আসতে পারেন।
পবিত্র এই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং তার সঙ্গে শ্রী রাধারানীও জন্মগ্রহণ করেছিলেন। সেই কারণেই এই ভাদ্র মাসে যদি জন্মাষ্টমী এবং রাধাষ্টমী এই দুটি ব্রত পালন করতে পারেন, সেটি গৃহের পক্ষে অত্যন্ত শুভ। এবং এরই সঙ্গে এই মাসে অন্যতম একটি প্রধান উৎসব হল গণেশ চতুর্থী। তাই এই মাসে এই গণেশ চতুর্থীর দিন বাড়িতে গণেশ পুজো করা অতি শুভ হিসাবে গণ্য করা হয়। এই মাসের সবথেকে পবিত্রতম দিন হিসাবে গণ্য করা হয় মাসের একাদশী অর্থাৎ অজা একাদশী দিনটি। এই দিন ভগবান শ্রী বিষ্ণুর উপবাস করা অত্যন্ত শুভ, তবে এই দিন অন্নগ্রহণ নিষিদ্ধ। ভাদ্র মাসকে যেহেতু মা লক্ষ্মীর মাস বলা হয়ে থাকে, তাই এই মাসে প্রত্যেক বৃহস্পতিবার দিন লক্ষ্মী পূজা করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এবং লক্ষ্মী পূজার পাশাপাশি এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার দিন যদি বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, সেটি গৃহের ক্ষেত্রে শুভ বার্তা নিয়ে আসে। সম্ভব হলে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এই বিষয়টি করার চেষ্টা করবেন, আর তা না হলে অন্তত বৃহস্পতিবার দিন সন্ধ্যা আরতির সময় এই বিষয়টি করার চেষ্টা করবেন। কথিত রয়েছে, ভাদ্র মাসে যদি আপনি কাউকে চাল ধার দেন বা কারোর কাছ থেকে ধার নেন, তাহলে অন্তত একটি টাকার মাধ্যমে হলেও এই বিষয়টি করার চেষ্টা করবেন। সম্পূর্ণ ধার বাকি এই মাসে করা একেবারেই উচিত নয়। ভাদ্র মাস যেহেতু আধ্যাত্মিক সাধনার মাস এবং এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, তাই এই মাস গীতা পাঠের জন্য বা গীতা পাঠ শুরু করার জন্য সবথেকে বেশি উত্তম মাস। তাই সম্ভব হলে এই মাসে প্রত্যেক দিন অন্তত একটি গীতার শ্লোক পাঠ করা প্রয়োজন এবং এই গীতার শ্লোক পাঠ করার সময় অবশ্যই এর অর্থ বোঝার চেষ্টা করবেন। এই মাসের প্রত্যেক শনিবার দিন শনিদেবের পূজা করলে জন্মছকে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এই মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস, ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার আরাধ্য দেবতা হয়, তাহলে এই মাসের প্রত্যেক দিনই ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা প্রয়োজন। তাই যখনই সময় পাবেন এই মাসে মুখে কৃষ্ণ নাম নিয়ে আসবেন, দেখবেন সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করছেন।
আশা করি এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।